Mahakumbh, আপনাদের মধ্যে অনেকেরই ইচ্ছে রয়েছে এই মহাকুম্ভের অমৃত স্নানে অংশ নেওয়ার, কিন্তু চারিদিকে এত দুর্ঘটনার কথা শুনে চিন্তিত হয়ে পড়েছেন, ভাবছেন আসবেন কিনা। আজকের এই ভিডিও আসলে তাদেরই জন্য। এই ভিডিওতে আমরা শেয়ার করছি মৌনী অমাবস্যায় শাহী স্নানের দিন ঠিক কিভাবে নির্ঝঞ্ঝাটে আমরা কুম্ভে পৌঁছেছিলাম এবং অংশ নিয়েছিলাম অমৃত স্নানে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে।
হ্যালো, গুড মর্নিং। আজকে 29 তারিখ আর আজকে কথা মতো আমাদের কুম্ভ মেলা যাত্রা। এখন বাজছে প্রায় 4:45 মতো। আর গতকালকে তৎকাল করেছি আমরা বন্দে ভারতে। তো 60খানা সিট ওয়েটিং লিস্ট ছিল। আর গতকালকে আমাদের সিটটা কনফার্ম হয়েছে ঈশ্বরের কৃপায়, কারণ খুব খারাপ পরিস্থিতি শুনছি চারিদিকে, জানি না যতক্ষণ না পৌঁছচ্ছি বুঝতে পারবো না। তো ভোলে বাবার নাম করে আজকে আমরা যাত্রা শুরু করছি।
ভোর 6টায় আমাদের ট্রেন ছিল বেনারস স্টেশন থেকে প্রয়াগরাজ স্টেশনের উদ্দেশ্যে।
তো উঠে পড়েছি আমরা টোটোতে, আর আমাদের 6টায় ট্রেন, পুরো 6টার সময় ট্রেন আমাদের। আর আশা করি ভালো ভালোই যাবো, জানি না কি হবে। বারাণসী স্টেশনে গেলে পরে একটু বুঝতে পারবো যে কি পরিমাণে ভিড়টা হবে। কারণ ফোনে যা দেখছিলাম যে যেগুলো স্লিপার ক্লাস সেইগুলোতে তো মানে পুরো জেনারেলের মতন অবস্থা হয়ে গেছে। আশা করি বন্দে ভারতে এইরকম সিচুয়েশনটা তৈরি হবে না। দেখা যাক কি হয়। মানে খুব উৎসাহের সঙ্গেই আছি, কিন্তু বারাণসীতে এসে মানে আমরা যেটা বুঝতে পারলাম, মানে যেটা এক্সপিরিয়েন্স করলাম ভিড়টা, তো সেইটা নিয়েই কিন্তু একটু চিন্তার মধ্যেই আছি যে ওখানে গিয়ে মানে প্রয়াগে গিয়ে মানে কি পরিস্থিতির মধ্যে পড়বো। কিন্তু যেই পরিস্থিতি হোক, একবার যখন ঠিক করেছি পৌঁছে যাব ভোলে বাবার কৃপায়। আর 29 তারিখ যদি স্নান নাও করতে পারি তাহলে আমাদের কাছে 30 তারিখটা রয়েছে।
মহাকুম্ভের সময় বারাণসীতে আসলে স্টেশন লাগোয়া হোটেলগুলিতেই থাকার চেষ্টা করবেন, কারণ মন্দির ও ঘাট চত্বরগুলিতে কোনো ভেহিকলস অ্যালাউ নেই। আমার মতে সবথেকে ভালো শাহী স্নানের কয়েকদিন আগে বা কয়েকদিন পরে কুম্ভ যাত্রা করুন। এতে করে আপনার শারীরিক কষ্টও কম হবে এবং খুব সুন্দর একটা ট্যুর প্ল্যান করে আশেপাশের স্থানগুলিও ঘুরে দেখতে পারবেন।
সকাল সকাল উঠে ট্রেন ধরার আগে একটুখানি চা পানি নিয়ে নিচ্ছি, আর কোথাও চা পানি পাওয়া যাবে কি যাবে না তার ঠিক নেই।
ভিড়ের কারণে আমরাও বেনারসের অনেক স্থান ঠিকমতো ঘুরে দেখতে পারিনি। ওভারব্রিজ দিয়ে উঠেই ২ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আমাদের ট্রেন। মনে অনেক সংশয়, চিন্তা, সাথে উৎসাহ নিয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। আর দুগ্গা দুগ্গা বলে শুরু করলাম আমাদের যাত্রা। ঘণ্টাখানেকের রাস্তা পার হতেই চোখে পড়ল কাতারে কাতারে মানুষ হাঁটা শুরু করেছে কুম্ভের উদ্দেশ্যে। চোখে পড়ল ঝুসি স্টেশনে মানুষের ঢল। এরপর পুরানা পুলের ওপর দিয়ে পাখির চোখে আমরা দেখতে পেলাম পুরো কুম্ভ মেলার দৃশ্য। ভোর থেকেই এখানে পুণ্যার্থীরা ভিড় জমিয়েছে নদীর পাড়ে। ঠিক ৮টা নাগাদ আমরা নামলাম প্রয়াগরাজ স্টেশনে।
করলাম আমরা প্রয়াগরাজ স্টেশনে। এবারে এখান থেকে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাব, সেইটা কিন্তু ওভারব্রিজ দিয়ে যাওয়া যাবে না, কারণ ওদিক থেকে এন্ট্রি এক্সিট পুরো বন্ধ, এন্ট্রি রয়েছে। তো আমাদেরকে এখন নিচ দিয়ে নেমে রাস্তা দিয়ে হেঁটে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে।
তাই বাকিদের মতো আমরাও হাঁটা লাগালাম। আমার ব্যাগ দেখে আপনাদের হাসি পেলেও সাজেস্ট করব এইভাবেই লাগেজ প্যাক করুন, নইলে একাধিক লাগেজ নিয়ে ভিড় ঠেলে হাঁটা দুষ্কর হবে। আর ট্রলি ব্যাগ না নিয়ে আসারই চেষ্টা করবেন।
জিজ্ঞাসা করো কাউকে।
যাদের আগে থেকেই হোটেল বুক করা আছে তারা স্টেশন থেকে বেরিয়েই সঙ্গম মার্গের দিকে হাঁটা শুরু করবেন না। পুলিশদের জিজ্ঞাসা করুন কিংবা হোটেলের মালিকের সঙ্গে কন্ট্যাক্টে থাকুন, কারণ আপনি মেলা প্রাঙ্গণের কোন সেক্টরে থাকবেন তার ভিত্তিতেই রাস্তা ঠিক করতে হবে।
6 नंबर प्लेटफॉर्म से बाहर निकल हम लोग निकले, संगम की तरफ जो रोड है उसके तरफ जा रहे हैं।
আমরা 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাম হাতে একটুখানি এসে ওই যে সেন্ট্রাল হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। আর আমাদের যেখানে হোটেল নিয়েছি, মানে দুটো বেড বুক করেছি হোটেলে, সেটা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এবারে সমস্যা হচ্ছে এখানে একটাই মাত্র সঙ্গম মার্গ, এই যে এইটাই একমাত্র একটা রাস্তা খোলা আছে, বাকি সব বন্ধ। মানে 1 নম্বর প্ল্যাটফর্মেও আপনি স্টেশন দিয়ে যেতে পারবেন না ওভারব্রিজ দিয়ে। তো আমরা মানে খুব কনফিউজড হয়ে গেছি। এবার এখানে যারা পুলিশ আছে তারাও অনেকে রয়েছে যারা বাইরে থেকে, তারাও সব কিছু ঠিকভাবে বলতে পারছে না। আর ওদেরকে দোষ দিয়ে লাভও নেই, এত এত মানুষ, সঠিকভাবে ওরা বেশি সময় দিয়ে বলতেও পারছে না। তো আমরা এখন হোটেলে কথা বলছি, কারণ একবার যদি রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে যান সেখান থেকে রিটার্ন আসা খুব মুশকিল আর কি।
কুম্ভ মেলা প্রাঙ্গণ টোটাল ২৫টি সেক্টরে বিভক্ত। মেইন মেলাক্ষেত্র ৬, ৭, ৮, ৯ সেক্টরে অবস্থিত। এখানে সব থেকে বেশি ভিড়। এই সেক্টরে যেতে প্রয়াগরাজ রামবাগ স্টেশন সব থেকে কাছে হবে। প্রয়াগরাজ জংশন থেকে মোটামুটি ১০ কিলোমিটারের মতন রাস্তা হবে। যমুনা নদীর উল্টো পাড়েই রয়েছে সেক্টর ২৩ অর্থাৎ সরস্বতী ঘাট, সেক্টর ২৪ অর্থাৎ আড়াইল ঘাট এবং সেক্টর ২৫ অর্থাৎ সঙ্গম ঘাট। এই সেক্টরগুলিতে যেতে চাইলে প্রয়াগরাজ চিউকি জাংশন কাছে হবে। বাকি সেক্টরগুলিও রয়েছে গঙ্গা নদীর পাশাপাশি। আড়াইল ঘাট বা সরস্বতী ঘাট থেকে নৌকা করে খুব সহজেই আপনি পৌঁছতে পারবেন সঙ্গমে। তবে ঘাট পর্যন্ত পৌঁছাতে আপনাকে অনেকটাই হাঁটতে হবে। প্রয়াগরাজ স্টেশন থেকে বালুয়াঘাট বোট ক্লাব খুব কাছে। আমরা এই বালুয়াঘাট চত্বরেই থাকব। তবে বোট ক্লাবে থাকলে আপনি সব রকম ভেহিকলসই অ্যাভেল করতে পারবেন। এমনকি শাহী স্নানের দিনে বয়স্করাও ভিড় এড়িয়ে সঙ্গমে সুন্দরভাবে পৌঁছতে পারবেন এবং স্নান করতে পারবেন। এখানে একমাত্র পথের সাথী হলো এই সমস্ত ভ্যানগুলি। আমরাও তাই জুনাইল ভাইয়ের ভ্যান বুক করলাম। তবে মেলা অবধি কোনো ভ্যানই যাবে না।
এটা না, এটা
চলো যাও।
1 নম্বর স্টেশনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর স্টেশনে যাওয়ার একটা মানে সম্ভব হলো এতক্ষণে, মানে নিজেদের পক্ষে যাওয়া সম্ভব না, মানে একটা ভ্যান গাড়ি পেয়েছি, সেই ভ্যান গাড়িতে 1 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
হ্যাঁ।
ওখান থেকে গিয়ে এবার দেখা যাক কি হয়। এখানে যারা ডিরেক্ট সঙ্গমে যাচ্ছে তাদের কোনো সমস্যা নেই, কারণ সবাই এক পথ ধরেই যাচ্ছে, আর বাকি সব পথই মোটামুটি বন্ধ, কিছু কয়েকটা পথ খোলা আছে।
হ্যাঁ।
তো ওখানে গিয়ে সঙ্গমে গিয়ে তারা কি ভিড়ের মধ্যে পড়বে কি পড়বে না সেটা পরের বিষয়, কিন্তু আমরা যেহেতু আগে থেকে বুকিং করে রেখেছি, এবারে আমাদের পথটা কিন্তু আলাদা। তো যারা যারা বুক করে রেখেছেন অন্যান্য জায়গায়, হ্যাঁ শাহী স্নানের দিন যারা আর কি আপনারা আসবেন তারা কিন্তু একটু সাবধানে, কারণ এইখানে রাস্তা ভীষণভাবে গুলিয়ে যাওয়ার মানে চান্স রয়েছে, তাই তো?
আর দ্বিতীয় কথা যেটা বলার সেটা হচ্ছে, লোকেশন যে জায়গাটা আপনারা নেবেন সেটা হচ্ছে, যদি আপনারা প্রয়াগরাজে নেন তাহলে অবশ্যই স্টেশনের কাছাকাছি কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন, আর তা নাহলে জুসিতে থাকবেন। জুসিটা হচ্ছে নদীর ওপারে, ওটা সঙ্গমের দিকে না, কিন্তু জুসি থেকে নিশ্চয়ই আশা করছি কোনো বোট বা কোনো কিছু যেটা সঙ্গমের দিকে হয়তো আসবে, এরকম কোনো ব্যবস্থা হয়তো আছে।
ওটা অনেকটা কাছে,
ওটা অনেকটা কাছে। জুসিটা একেবারে নদীর ধারেই সমস্ত টেন্টগুলো লাগিয়েছে, তো জুসির দিকে থাকলে হয়তো সঙ্গমের দিকে আসার জন্য কোনো বোট বা কোনো কিছু হয়তো ব্যবস্থা থাকবে
কিন্তু ওই শাহী স্নানের সময় মানে বেশ সমস্যা। আমার মনে হয় আমাদের প্ল্যান ছিল যে আমরা আগেই ঘুরে যাব, তো আমরা ট্রেনে আর কি প্ল্যানটা চেঞ্জ করেছি যে আমরা শাহী স্নানের দিনই যাব। তো আমার এখন মনে হচ্ছে যে এমনি সময় আসাটা বেটার, অনেক বেটার।
না। তবে আর একটা যে বিষয় সেটা হচ্ছে ভিড়, ভিড়, প্রচুর ভিড়ের কথা আর কি আমরা শুনেছি বা শুনছি, কিন্তু এখানের ব্যবস্থাপনা এত ভালো, হয়তো আমরা বাইরে থেকে এসেছি তাই আমরা কনফিউজড হয়ে যাচ্ছি, আমরা রাস্তাঘাট ঠিকঠাক চিনি না বলে, কিন্তু রাস্তাঘাটগুলো ভীষণ ফাঁকা কিন্তু, এবং মানুষজন প্রায় কনজাস্টেড না, মানে বেশ বড় বড় চওড়া চওড়া রাস্তা এবং সব এক লাইন দিয়ে হেঁটে চলে যাচ্ছে, যেটা হয়তো পদপিষ্ট হয়ে যে ব্যাপারটা, সেটা আমরা এখনো পর্যন্ত স্টেশনে নেমে আমরা তেমনভাবে পাইনি।
কনফিউশন মানে কনজাস্টেড নয়, মানে
স্টেশনেও পুলিশরা অনেক বেশি হেল্প করছে, কারণ কোঅপারেটিভ, তারা বলে দিচ্ছে।
কোঅপারেটিভ।
এবার আমাদের কিছু করার নেই, আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে আমাদের হোটেলটা আছে, এবার 1 নম্বর প্ল্যাটফর্মে যেহেতু এক্সিট করতে দিচ্ছে না, এটা শাহী স্নানের জন্যই হয়তো হবে, তার জন্য আমাদের এই 6 নম্বর প্ল্যাটফর্মে বেরোনোর পর আমাদের পুরো প্ল্যাটফর্মটা ঘুরে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হচ্ছে।
রাস্তায় বহু পূর্ণার্থী রয়েছে যারা বোট ক্লাবের দিকেই স্নানের জন্য পাড়ি দিয়েছেন। মাথায় রাখবেন, প্রয়াগরাজ স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের দিকেই পড়বে বোট ক্লাব। তাই যেদিকেই ট্রেন থামুক না কেন আপনাকে পুল পার হয়ে ১ নম্বর প্ল্যাটফর্মে আসতেই হবে। ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি বোট ক্লাব অবধি টোটো বা রিক্সা পেয়ে যাবেন।
মানে প্রয়াগরাজ স্টেশনে আমরা প্রায় 1 ঘন্টা ঘুরপা খেয়েছি। ঘুরপা খাওয়ার পরে এই দাদাকে পেয়েছি। তো ওনার আমাদেরকে পুল অবধি ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু উনি মানে আমাদের প্রবলেমটা বুঝতে পারলেন এবং উনি বললেন যে ঠিক আছে, 1000 টাকা ওনার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, উনি একদম আমাদেরকে হোটেল পৌঁছে দিচ্ছে। মানে এত সুস্থভাবে, মানে না হেঁটে এইরকমভাবে, মানে 2.5 থেকে 3 কিলোমিটার হাঁটা আমাদের রিসর্ট আর কি, মানে হোটেল, তো না হেঁটে সুস্থভাবে আমরা মানে সঙ্গমে যাচ্ছি, মানে সেটা ধারণার বাইরে, আমরা তো ভাবিনি, কি বলো?
আমরা ভাবিনি,
আমরা একদমই ভাবিনি। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর আপনি যদি ভ্যানে আসেন তাহলে মানে এখান থেকে সঙ্গম খুবই কাছে, একটা জাস্ট বোট করে নিতে হবে, খুবই কাছে। মানে এই সোর্সগুলো অনেকেই জানে না, সবাই সঙ্গম মার্গ স্টেশন থেকে একটাই বলছে, তো সেই দিক দিয়েই সবাই যাচ্ছে। আর সেখানে পুলিশদের থেকেও আপনি ওই সঙ্গম মার্গ মানে ওই একটাই পথ যেখানে আপনি কোনো গাড়ি ঘোড়া কিছু পাবেন না। আর আমরা যেদিক দিয়ে এলাম সেদিক দিয়ে কিন্তু আপনি যদি ফুল কন্ট্যাক্টে নাও আসেন, আপনি পুল ক্রস করেও কিন্তু অনেক টোটো, অটো, রিক্সা, ভ্যান অনেক কিছু পেয়ে যাবেন। মানে কোনো, হ্যাঁ, 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
এক নম্বর প্ল্যাটফর্মে।
এবার পুল ক্রস করে আপনাকে ওই 1 নম্বর প্ল্যাটফর্ম অবধি আসতে হবে, আপনি যদি পুরো কন্ট্যাক্টে না আসেন তাহলে।
বেশ কিছুটা পথ ভিড় ঠেলে আবার কিছুটা পথ অলিগলির মধ্যে দিয়ে এসে আমরা পৌঁছালাম বালুয়াঘাট চৌরাহা মোড়ে। রাস্তার উল্টো পাড়েই সরু গলি দিয়ে 1 মিনিট আসলেই আমাদের হোটেল। রাস্তায় আমাদের রিসিভ করতে এসেছিল আমাদের হোমস্টের মালিক জয় ভাইয়া। আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেলে। অ্যাটাচ বাথরুম সহ আমাদের দুটো বেড অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছে। বুকিংয়ের সময় আপনারা একটু দেখে শুনে বুকিং করবেন। ফুল পেমেন্ট চাইলে কখনোই দেবেন না, চেষ্টা করবেন সেই সমস্ত বুকিং এড়িয়ে চলার।
आप ऐसे समझ लीजिए कि मैं मेले से 2 दिन पहले मेरा भाई क्या कहते हैं गया था मेले, हम लोग इलाहाबाद लोकल है जबकि गया, 2 दिन फंसा है मेले के अंदर ही, निकलने नहीं दिया।
রুমে এসেই আমরা জানতে পারলাম 29 তারিখে কুম্ভের দুর্ঘটনার কথা। আমরা বেশ হতাশার মধ্যেই পড়লাম। পরে আমরা ঠিক করলাম মৌনী অমাবস্যার দিনই আমরা সঙ্গমে স্নান করব।
आज ही संगम जाना है, क्योंकि आज नहीं जाएंगे तो काल दिक्कत हो जाएगा।
मौनी अमावस्या है।
আজকের মতো এখানেই। পরবর্তী ভিডিওতে থাকবে 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দুর্ঘটনার পরেও আমরা কিভাবে স্নান করলাম সঙ্গমে। তাই চোখ রাখুন Be Imperfect ইউটিউব চ্যানেলের পর্দায়, যাতে আপনিও পরবর্তী শাহী স্নানে খুব সুন্দর এবং নির্ঝঞ্ঝাটে অমৃত স্নানে অংশগ্রহণ করতে পারেন। হর হর মহাদেব।